Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. তো ফ্রেন্ডস, আমি আজকে যাচ্ছি শ্রী সীতারাম ওঙ্কারনাথ ঠাকুরের সতী সঙ্গে। তো চলো ফ্রেন্ডস, আমার সঙ্গে তোমরাও চলো, দেখতে পারবে কি কি হচ্ছে ওখানে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো চলো ফ্রেন্ডস, আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
জয়গুরু। আমাদের এটি সতীসংঘ, আর সীতারাম দাস ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথের সতীসংঘ। আমাদের এই সংঘ প্রায় দু বছর ধরে হচ্ছে, আর প্রত্যেক বৃহস্পতিবারই হয়। আর এই বছরে ঠাকুরের অশেষ কৃপায় এই বছরে মানে সবাই এই সতীসংঘকে ডেকে নিচ্ছে। প্রত্যেক মাসের প্রথম বৃহস্পতিবার করে ডেকে নিচ্ছে। 12 মাসে 12টা গুরু ভাই বোন নেবে। এরকম ভাবেই চলছে। এই সঙ্গে ঠাকুরের কৃপা আমরা উপলব্ধি করতে পারছি, আর হচ্ছে গিয়ে সবাই আনন্দ পাচ্ছি। এবার হচ্ছে গিয়ে দেখা যাক আগামী দিনে কি হয় ঠাকুরের কৃপায়। আমরা যেন নিষ্ঠাভাবে এই সঙ্গটা করতে পারি, এটাই ঠাকুরের কাছে আমার প্রার্থনা হবে, আমাদের সমবেত গুরু ভাই বোনের প্রার্থনা, আমরা যেন এই ঠাকুরের সঙ্গ নিয়ে এইটাই আমি এই যেরকম করে দুই হাত দিই, দুই হাত, হ্যাঁ, দিয়ে সবাইকে নিয়ে আমরা যেন সতী সঙ্গটা করতে পারি নিষ্ঠার সাথে, এটি আমাদের ঠাকুরের কাছে অশেষ প্রার্থনা।
ঠিক আছে, আমি
যে এই সঙ্গের মাধ্যমে আমরা ঠাকুর কথা আলোচনার মাধ্যমে আমরা আমাদের চিত্ত শুদ্ধ হবে, চিত্ত শুদ্ধ হবে এই ঠাকুর কথার মাধ্যমে। ওদিকে মুখ করুন। ঠাকুর কথার মাধ্যমে আমরা চিত্তশুদ্ধির পথে এগিয়ে যাচ্ছি, যে কি করে ভগবানকে লাভ করতে পারবো, গুরুর আদেশ নির্দেশ পালন করতে পারবো, এটাই আমাদের লক্ষ্য। এই সংঘের লক্ষ্যই হচ্ছে যে কি করে আমরা ঠাকুরের আদেশ নির্দেশ পালন করে ঠাকুরের পথে আমরা এগিয়ে যাব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।
সবাই মিলে বলো জয় গুরু। হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, যাইবো, আপনিও আসুন। এই সোনা পালিয়ে যাচ্ছে ওইদিকে। তো ফ্রেন্ডস দেখো তোমরা কত সুন্দর সবাই মিলে খুব আনন্দ করে ঠাকুরের হ্যাঁ সঙ্গ করা হলো। তো চলো ফ্রেন্ডস, আবার তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি। এই দেখো এদিকেও সবাই দাঁড়িয়ে আছে। দিদি কোথায় গেল? সবাই আর একবার জয় গুরু বলে দাও।
জয় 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 জগন্নাথের।
আমিও কিনতে এলাম।
এটা আমাদের
আমাদের বাবার আমরা সন্তান।
তস্মৈ শ্রী গুরবে জয় শ্রী গুরবে নমঃ।
জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিतं যেন মমাত্মা সর্বভূতাত্মা।
আর ইয়েটা দেবো বেবিকে, দিচ্ছি, তুই এগুলো দিয়ে দে।
ধীরে ধীরে ঠাকুর শুধু ঈশ্বরের চিন্তাটা
একে দিচ্ছিস?
সঙ্গে যে ইয়ে করতে করতে বেরিয়ে গেল যে ঠাকুর সঙ্গেতে জপ করা।
শ্রী ভগবতে নিম্বার্কাচার্যায় নমঃ। শ্রী ভগবতে শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নমঃ। শ্রী ভগবতে নিত্যানন্দায় নমঃ। শ্রী ভগবতে বল্লভাচার্যায় নমঃ। শ্রী ভগবতে রামকৃষ্ণ পরমহংসায় নমঃ। শ্রী ভগবতে প্রাণনাম পূর্ণরূপে প্রকাশিত গুণদান করে দাও প্রিয়তম প্রাণ আমার আমি নাথ করো অবসান। যাচি যাচি ভগবান ভক্তি মন সর্বং ময়া দিদং তয়া দিদং ভাগবতম প্রপন্নম পাহি মাং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं নন্দারিং সর্বপাপনাং প্রণতস্মি। গোপীচিত্ত চোর গোপীচিত্ত চোর মাইয়া মাখন চোর মাইয়া মাখন চোর দোনো ভাইয়া চোর দোনো ভাইয়া চোর।
এই ভেতরটা জানাই।